নয়। অতএব তোমাদের ব্যাপারে বক্তব্য হলো, আল্লাহর ভয় যদি থাকে তাহলে তোমরা পরপুরুষের সাথে নরম কথা বলবে না। আমাদের মা বোনদের ব্যাপারে আমাদের উপদেশ আর নসিহত হলো, তুমি তোমার স্বামী ব্যতীত অন্যদের সাথে নরম, শ্বশুর ব্যতীত যাদের সাথে দেখা সাক্ষাৎ যায় এই ব্যতীত অন্যদের সাথে নরম কথা বলবে না। কথা কয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন? আমি কি বুঝাইতে চাইতেছি সেটা বুঝতেছেন? এটা এখন একটা আর্ট হয়ে গেছে। মেয়েরা হাঁটে আর হাসে, মেয়েরা হাঁটে। আমি আর প্রথম বুঝতাম না, তাহলে বলছি কি রে, এটা কার লগে হাসে? যে একা একা হাঁটতেছে আর হাসতেছে, কার সাথে হাসে? তো যারা বুঝুন না এরা আমারে বলছে যে হুজুর এটা এরকম এরকম, মানে সে তার হাসির মাধ্যমে পরপুরুষকে দাওয়াত দেয়। কথা কয় না? তুই এনে হাসিস কেন? তুই বাসায় গিয়া স্বামীর লগে অমাবস্যা রাত্রের মতো চেহারা করে রাখস আর বাইরে তুই হাসিস। আর কথা কয় না? আমার কাছে আরো বড় আশ্চর্য লাগে, বাসায় থাকে ফকির নির্মাইয়ের মতো, আর যখন বাইর হয় সাইজে গুইজে বাইরে। তা আমি ওই স্বামীকে বলি, তুই কুফল পোড়া, তুই কুফল পোড়া, তোর কিনা কসমেটিক তোর দেখায় না, অন্যদেরকে দেখায়। আমাদের বউরা এরকম না, আল্লাহর রহমতে দেখাইলে আমাদেরকে দেখায়, অন্যদেরকে দেখায় না। আল্লাহ বুঝার তৌফিক দান করো, কথাগুলো বুঝার তৌফিক দান করো। এরপরে কি করবে মহিলারা? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এদের মূল জায়গা হলো ঘর। মূল জায়গা কই বলেন না? মহিলাদের মূল জায়গা কই? বাহির হবে তারা, ঠিকই আছে, বাহির হবে, প্রয়োজনে বাহির হবে, কিন্তু বাহির হওয়ার পোশাক, ঘরে থাকার পোশাক কি একরকম? বাহির হবে এভাবে সম্মানের সহিত বাহির হবে, যেন কোনো ঝামেলা না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, শরীরের প্রদর্শনীর মাধ্যমে যেন বাহির না। শরীরের গুরুত্বপূর্ণ জিনিসগুলা যেগুলার প্রতি মানুষ যুবক আকৃষ্ট হয়, এগুলা যেন প্রদর্শনী না করে। কথা কয়, আমি বুঝাইতে পারতেছি না কথা? আরে যুবকরা তো ওয়াজ এই জন্য দিছে, যুবকরা কিন্তু ওয়াজটা এই জন্যই দিছে। যুবক ওয়াজ দিছে যুবতীদেরকে শুনাইবার জন্য, আবার যুবতীদেরকে শুনাইবার পাশাপাশি যুবকরাও শুনবে, ও যুবক তুই তোর চোখকে বেগানা মেয়ের দিকে দিবি না। কথা কয় না?
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। মুমিন পুরুষদেরকে বলো তারা চোখ যেন নিচের দিকে রাখে। কথা কয় না? এই যুবক কেবল মাহফিল করাইলে হইব না, বেগানা মেয়ের দিকে তাকানো যাবে না। কথা কয় না? আবার মেয়েদেরকেও বলছে তুমি বেগানা ছেলের দিকে তাকাইয়া তামাশা দেখবে না, কারণ তোমার দুই চোখ, পুরুষের ছেলের দুই চোখ, দোনোটা হইল 2 2 4, হেডলাইট, হেডলাইট। ওই দিক থেকে গাড়ি আসতেছে, এই দিক থেকে গাড়ি যাইতেছে, দোনোটা হেডলাইট যদি মুখোমুখি হয় দোনো ড্রাইভারের চোখে দেখবে না, অ্যাক্সিডেন্ট করবে। এই জন্য আল্লাহ বলছেন, মেয়ে তোর হেডলাইট নিচের দিকে নামা। আল্লাহ বলছেন, ছেলে তোর হেডলাইট নিচের দিকে নামা। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দান। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর কি করব? ওয়া আকিমনা সালাহ, নামাজ কায়েম করবে, মহিলা নামাজ পড়বে। ওয়া আতিনা যাকাত, নামাজ পড়বে। ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তোমাদেরকে পবিত্র রাখার জন্য এই ব্যবস্থাপনা, তোমাদের হক নষ্ট করার জন্য না, পবিত্র রাখার জন্য। হ্যাঁ, তুমি উল্টা পাল্লা তাকাইয়া হাঁটবে, সারা রাত ঘুম হবে না, এটা একটা পেরেশানি না? ওই যুবক, তোর যদি ক্ষমতা থাকে তুই বিবাহ করে ফেল, আর ক্ষমতা না থাকলে বিবাহ না করে কেন রোজা রাখ। ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু লাহু ওয়াজা, নাকি ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ। আমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু ওয়াজা। যুবক, তোর যদি সামর্থ্য থাকে বিবাহের বয়স যদি বিবাহ করে ফেল। এখন মা বাবারও কিছু দোষ আছে, তো পোলা নিজের পায়ে এখনো দাঁড়াইতে পারে নাই, বিবাহটা কেমনে করা? এতে অনসে হাঁটে, ওই হাত করে, এতে যখন হাঁটে কার পাও দিয়ে হাঁটে? কার পাও দিয়ে হাঁটে? নিজের পাও দিয়ে না? একটা মজার কথা শুনবেন আপনারা। মজার কথা হইল, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজাবান লিল মুসলিমিন আন ইয়াতলুবাল গিনা বিগাইরি নিকাহিন। মুসলমানদের জন্য আশ্চর্য, ওরা বিবাহ ব্যতীত বড় লোক হইতে চায়। তাহলে বড় লোক হওয়ার জন্য বিবাহ করতে হবে। তুই আগে নিজের পায়ে দাঁড়াবি, তারপরে বিবাহ করবি। তোর কপালে নিজের পায়ে দাঁড়ানি নাই, তুই সবসময়
দোয়া করে তারপরে যাব।
আপনাদের সকলকে অসংখ্য অগণিত শুকরিয়া যে আপনারা সকলেই দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশনের এই ওয়াজ মাহফিলে আন্তরিকভাবে অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করার জন্য আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমাদের কাছে অনেকেই দোয়ার আরজ করেছেন, বিশেষ করে আমাদের খ ব্লক ১ নম্বর রোডে এক ভাইয়ের ছেলে বিল্ডিংয়ের ছাদ থেকে পড়ে গত কয়েকদিন আগে মারা গেছেন। ওনার জন্য বিশেষভাবে দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মুকাম নসিব করেন। এবং বিশেষ করে আরেকজন দোয়া চেয়েছেন জালাল হাওলাদার, অনেকদিন ধরে গুরুতর অসুস্থ, আপনারা সকলেই দোয়া করবেন। আবার আমাদের অত্র সংগঠনের সদস্য আব্দুর রহিম ভাইয়ের আব্বা কিছুদিন আগে মারা গেছেন, ওনার আব্বার জন্য উনি দোয়া চেয়েছেন। রাসেল ভাইয়ের নানা অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছেন। এভাবে আমাদের সংগঠনে বর্তমানে 233 জন সদস্য রয়েছে। অনেকেরই বিগত এক বছরে বাবা মা, আত্মীয় স্বজন অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন, সকলের জন্য দোয়া করবেন। এবং অত্র এলাকার যত আমাদের দ্বীন ইসলাম প্রিয় মা বোনেরা, ভাইয়েরা আছেন, সকলের জন্য দোয়া করবেন। আর আপনাদের নিকট উদারত আহ্বান থাকবে, আমাদের এই দুয়ারীপাড়া ইসলামী যুব সমাজ ফাউন্ডেশন যুবকরা যে উদ্যোগ নিয়েছেন সমাজে মানুষকে, গরিব, এতিম, অসহায় বিধবাদেরকে সহযোগিতা এবং পাশাপাশি আমাদের এখানে ঘনবসতি বস্তি কেন্দ্রিক এলাকা, আমরা ইনশাআল্লাহ আমরা বিশেষ করে আমাদের এই ঘনবসতি এলাকাগুলোতে আমরা একটি কার্যক্রম নিয়েছি, সেটি হলো সকাল সন্ধ্যা কোরআন শিক্ষা এবং ইসলামের মৌলিক ওজুর ফরজ, গোসল ফরজ সহ ইসলামের মৌলিক শিক্ষাগুলো আমরা প্রদান করব। আমরা এরকম বস্তি কেন্দ্রিক এলাকাগুলোতে অনেকগুলো শাখা করব। আপনারা আমাদের এই কাজগুলোতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যে যেভাবে পারেন, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, টাকা দিয়ে, যে যেভাবে পারেন। এই যুব সমাজ যে ভালো কাজের উদ্যোগ নিয়েছে, আপনারাও যদি যুবকদেরকে সাহস দেন, উৎসাহ দেন, উদ্দীপনা দেন, তারা ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবে। এবং আমাদের ৯২ নং ওয়ার্ডের নিজাম ভাই পক্ষ থেকে আমাদের ঢাকা ১৬ আসনের জনাব আমিনুল হক সাহেবের জন্য দোয়া চেয়েছেন, আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। আর অনেকেই দোয়া চেয়েছেন, সকলের জন্য দোয়া করবেন। এখনই হুজুর দোয়া করবেন।
الصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, আজকের এই মজমাকে আপনি কবুল করুন, দয়া করে মজমাকে কবুল করুন। ইয়া আল্লাহ, যুবকদের উদ্যোগকে আপনি কবুল করুন, যুবকের যৌবনের মধ্যে আপনি বরকত দান করুন। ইয়া আল্লাহ, যুবকের যৌবনে আপনি বরকত দান করুন। ইয়া আল্লাহ, যুবকের শক্তি, জোর বুদ্ধি, উম্মতের ওলামায়ে কেরামের ইলমি পরামর্শ যখন একসাথ হয়, তো সমাজে বিপ্লব হয় আল্লাহ। এই জন্য যুবকের শক্তি, জোর বুদ্ধি, উম্মতের ওলামায়ে কেরামের ইলমি পরামর্শকে আল্লাহ একসাথ হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, অসুস্থদেরকে সুস্থতা দান করুন, অসুস্থদেরকে সুস্থতা দান করুন, অসুস্থদেরকে সুস্থতা দান করুন। আমাদের সভাপতি সাহেবের বিবি অসুস্থ, আপনি সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আমার নাতনি হয়, ওরে আপনি সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আমাদের এক ভাই ছাদের থেকে পড়ে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। ইয়া আল্লাহ, আরো যারা অসুস্থ, আপনি সুস্থতা দান করুন। এই এক বছরের ভিতরে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, হালাল রিজিকে বরকত দান করুন, হারামকে পরিহার করার তৌফিক দান করুন। যার যে সমস্যা আছে, সমস্যার সমাধান করে দেন। এতগুলো হাতের মধ্যে যে দুইটা হাত আপনার পছন্দ হয়, ওই দুইটা হাতের উসিলায় সবগুলো হাতকে রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, যুবকদের এই উদ্যোগের মধ্যে আপনি বরকত দান করেন। ইয়া আল্লাহ, এদেরকে নেক আর এক হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এদের কর্মস্থলে বরকত দান করেন, ব্যবসার মধ্যে বরকত দান করেন। কেউ যদি বিদেশ যেতে চায়, ইয়া আল্লাহ, এর মধ্যেও বরকত দান করেন। ইয়া আল্লাহ, শ্রমিকের শ্রমের মধ্যে বরকত দান করেন, কৃষকের কৃষির মধ্যে বরকত দান করেন, চাকরিজীবীর চাকরির মধ্যে বরকত দান করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিরুদ্ধে ভিতরে বাহিরে ষড়যন্ত্র চলছে, দয়া করে দেশকে সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। মুসলিম দুনিয়াকে সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নির্বাচন নাকি অতি সন্নিকটে আল্লাহ, আপনি মেহেরবানি করে ভালো মানুষগুলোকে সংসদে যাওয়ার তৌফিক দান করুন, ভালো মানুষগুলোকে সংসদে যাওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের এই আসনের প্রার্থী ভাই, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ আপনি খায়েরের ফয়সালা করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি খায়েরের ফয়সালা করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে হজ্জ মাবরুর নসিব করেন, উমরায়ে মাকবুলা নসিব করেন, মা বোনদেরকে পর্দায় চলার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ার তৌফিক দান করেন, রমজানের রোজা ঠিক মতো রাখার তৌফিক দান করেন, স্বামীর বৈধ কথাগুলোকে মেনে চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, মাওলা করিম, সব ধরনের আসমানি বালা, জমিনি বালা থেকে হেফাজত করেন। আমাদের দোয়াকে কবুল করুন। কত কথা মাওলা, আপনি তো সব জানেন, যার যা দরকার আপনি দিয়ে দেন ইয়া আল্লাহ, যার যা দরকার আপনি দিয়ে দেন ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. ও ভাই, কথাবার্তা মনে কষ্ট গেলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।